অন্তর্বর্তী সরকারের ছয় মাসে দুর্নীতি কমলেও তা সহনীয় পর্যায়ে আসেনি, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। রমজানে ঢাকায় সুলভ মূল্যে দুধ, ডিম, মাংস বিক্রি হবে, জানালেন উপদেষ্টা ফরিদা আখতার। এবং জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হতে দেয়া হবে না, বললেন জয়নুল আবেদিন ফারুক। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের ছয় মাসে দুর্নীতি কমলেও তা সহনীয় পর্যায়ে আসেনি বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেছেন, দুর্নীতি কমানো গেলেই সব সেক্টরের উন্নতি করা সম্ভব হবে। সকালে রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ কোস্টগার্ডের ত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব বলেন। উপদেষ্টা জাহাঙ্গীর আলম বলেন, মবের নামে বিশৃঙ্খলা করলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে আইন শৃঙ্খলা বাহিনী। কোন জনতা কিসের জন্য মব করে সেটা দেখতে হবে। তিনি আরও বলেন, গত তিপ্পান্ন বছর পুলিশদেরকে এভাবে আইনের আওতায় আনা সম্ভব হয়নি, যা অন্তর্বর্তী সরকার করেছে। এ সময় রোহিঙ্গারা যাতে এনআইডি না পায় সে বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানান অন্তর্বর্তী সরকারের এ উপদেষ্টা।
দুর্নীতি হলো সব জায়গায় আমাকে গ্রাস করে নিছে। যদি দুর্নীতিটা কমানো যায় তবে আপনি দেখবেন সব সেক্টরে আমাদের উন্নতি হবে।
রমজানের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে ঢাকার পঁচিশটি স্থানে সুলভ মূল্যে ব্রয়লার মুরগি, ডিম, পাস্তুরিত দুধ ও গরুর মাংস বিক্রি করবে প্রাণী সম্পদ মন্ত্রণালয়। দুপুরে সচিবালয়ে ব্রিফিংয়ে একথা জানান উপদেষ্টা ফরিদা আখতার। তিনি জানান, পহেলা রমজান থেকে আটাশ রমজান পর্যন্ত রাজধানীতে এসব সামগ্রী বিক্রি করা হবে। আর সেখানে ব্রয়লার মাংস প্রতি কেজি দুশো পঞ্চাশ টাকা, পাস্তুরিত দুধ প্রতি লিটার আশি টাকা, ডিম প্রতি ডজন একশো চোদ্দ টাকা এবং প্রতি কেজি গরুর মাংস বিক্রি করা হবে ছশো পঞ্চাশ টাকায়। উপদেষ্টা আরও জানান, প্রজনন মৌসুমে মা ইলিশ সংরক্ষণে আগামী পনেরোই এপ্রিল থেকে এগারোই জুন পর্যন্ত বাংলাদেশের নদী সাগরে ইলিশ ধরা, পরিবহন, মজুতকরণ ও ক্রয় বিক্রয় সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে।
পয়লা রমজান থেকে আঠাশে রমজান পর্যন্ত আমরা ঢাকা শহরে ড্রেসড ব্রয়লার, ডিম, পাস্তুরিত দুধ এবং গরুর মাংস সারা দেশে আমরা এটা সুলভ মূল্যে ভ্রাম্যমাণ বিক্রয় কার্যক্রম একটা নিয়েছে। সেটা আমাদেরকে সহায়তা করছে Poultry Industries Central Council, Bangladesh Dairy and Fattening Farmers Association এবং দুগ্ধ প্রক্রিয়াজাত প্রতিষ্ঠান সহ আমাদের যারা প্রান্তিক খামারিরা আছেন তারা দিচ্ছেন আর কি। আমরা প্রথমে ভেবেছিলাম গরু মাংস দিতে পারবো না, কিন্তু যেহেতু একটা চাহিদা থাকে আমরা একটা দেওয়ার ব্যবস্থা করছি। আর একটা ঢাকা শহরের আমরা পঁচিশটি স্থানে এটা দেব।
গ্রামাঞ্চলের সব চিকিৎসক, ব্যবসায়ী এবং আইনজীবীকে করের আওতায় আনতে ডিসিদের নির্দেশ দিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। যারা কর দেওয়ার মতো আয় করছেন দ্রুত তাদের তালিকা করে বিষয়টি তদারকি করার নির্দেশ দেওয়া হয়েছে জেলা প্রশাসকদের। আজ রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে তিন দিনের জেলা প্রশাসক সম্মেলনের দ্বিতীয় দিনে তিনি এসব কথা বলেন। সম্মেলনে প্রত্যন্ত অঞ্চলে কর্মসংস্থান বাড়াতে ডিসিদের নির্দেশ দেওয়া হয়েছে বলেও জানান অর্থ উপদেষ্টা। এর আগে সকালের অধিবেশনে খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেন, রমজানে সুলভ মূল্যে খাদ্যশস্য সরবরাহ ও বিতরণ সুশৃঙ্খলভাবে পরিচালনা করতে ডিসিদের নির্দেশ দেওয়া হয়েছে। জানান, ঈদের সময় এক কোটি পরিবার দশ কেজি করে চাল পাবে বিনামূল্যে। এসব চাল বাজারের দাম নিয়ন্ত্রণে বড় সহায়তা করবে।
গ্রাম অঞ্চলে বা থানায় অনেক ব্যবসায়ী আছে, প্রচুর আয় করে, কিন্তু তারা ট্যাক্স বা ভ্যাট দেয় না। এটা আমাদের জন্য একটা কনসার্নের ব্যাপার। ওই ট্যাক্স নেটটা বাড়াবার জন্য এনবিআর চেয়ারম্যান ছিল, আমরা চেষ্টা করছি।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোহাম্মদ আতিকুল ইসলাম সহ ছয়জনকে মানবতা বিরোধী অপরাধের মামলায় গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে গঠিত তিন সদস্যের ট্রাইব্যুনাল এ আদেশ দেন। অভিযুক্ত অপর পাঁচজন হলেন উত্তরা পূর্ব থানা আওয়ামী লীগের শিক্ষা বিষয়ক সম্পাদক শাহিনুর মিয়া, উত্তরা পশ্চিম থানা আওয়ামী লীগের সভাপতি মনোয়ার ইসলাম চৌধুরী রবিন, গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আবদুল্লাহ আল মামুন মণ্ডল, উত্তরা ছয় নম্বর সেক্টর আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ বশির উদ্দিন এবং ঢাকা মহানগর উত্তরের এক নম্বর ওয়ার্ড যুবলীগের সভাপতি দেলোয়ার হোসেন রুবেল। আন্দোলন চলাকালে প্রায় দুশো জনকে হত্যার ঘটনায় নানাভাবে তাদের সম্পৃক্ততা মিলেছে বলে জানিয়েছে প্রসিকিউশন।
বিএনপিকে টপকিয়ে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হতে দেয়া হবে না বলে মন্তব্য করেছেন দলটির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে তৃণমূল নাগরিক আন্দোলনের উদ্যোগে স্থানীয় নির্বাচনের আগে জাতীয় নির্বাচনের দাবিতে নাগরিক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, বিএনপি অতীতে জনগণের সঙ্গে কখনো বিশ্বাসঘাতকতা করেনি, ভবিষ্যতেও করবে না। তার প্রমাণ একাত্তর সালের মুক্তিযুদ্ধে যখন স্বাধীনতার ঘোষণা করার জন্য কোনো মানুষ ছিল না, তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেছিলেন।
জাতীয় নির্বাচনের আগে ইউনিয়ন পরিষদের মেম্বারি ভোট করবেন, বাংলার বুকে এটা হতে দেওয়া হবে না। আন্ডার এস্টিমেট করেন না বিএনপিকে, বিএনপির ধৈর্যের বাঁধ ভাঙে নাই। উপদেষ্টা স্বরাষ্ট্রমন্ত্রী এখনো কেন একশো বিয়াল্লিশ জন এসপি ডিসির নাম প্রকাশ করেননি? কারা সচিবালয়ে বসে এখনো খবরদারি করেই ডক্টর ইউনূসের মতো সরকারকে অস্থিতিশীল করার যে প্রয়াস চালাচ্ছে, এদের নাম কেন এখনো জনগণের সামনে আসতে হচ্ছে, আসতে দিচ্ছেন না, আসতে দেন। তাই এই তালবাহানার একটি চক্র আবার চলছে। মঈন আর কি নাম ফখরুলের মতো আবার দুই বছর ক্ষমতা থাকার চক্রান্ত চলবে না, চলতে দেওয়া হবে না, নির্বাচন দিতে হবে।
Metropolitan police commissioner Sheikh Mohammad Sajjad Ali বলেছেন, আওয়ামী লীগের হরতাল মোকাবিলায় কঠোর অবস্থানে রয়েছে পুলিশ, যে কোনো মূল্যে তাদের প্রতিহত করা হবে। বিকেলে উপ পুলিশ কমিশনার তেজগাঁও বিভাগের সংস্কারকৃত কার্যালয়ের উদ্বোধনের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। আগামীকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগ ঘোষিত হরতাল প্রসঙ্গে প্রশ্ন করা হলে সাজ্জাদ আলী বলেন, ডিএমপির সব ধরনের প্রস্তুতি রয়েছে, কোনো ধরনের অরাজকতা করতে দেয়া হবে না। মোহাম্মদপুর সহ রাজধানীর ছিনতাই প্রসঙ্গে তিনি বলেন, মোহাম্মদপুর ও আদাবর এলাকায় ছিনতাই বেড়ে যাওয়ায় সেখানে সর্বোচ্চ সংখ্যক পুলিশ অফিসার মোতায়েন করা হয়েছে। ফলে এখন মোহাম্মদপুর সহ রাজধানী জুড়ে ছিনতাই কমে এসেছে।
আমাদের পুরো শহরে নিরাপত্তা ব্যবস্থা আছে, প্রস্তুতি আছে, আমরা কাজ করতেছি। অতীতেও দিছে তো, গত এক মাস দেড় মাসে তো এরকম প্রোগ্রাম ফেসবুকে আরও দিছে, সেগুলো আমরা মোকাবেলাও করছি। তবে ল অ্যান্ড অর্ডার গুড, ওই বিচ্ছিন্ন কিছু ওই দাবি দাওয়া নিয়ে কিছু গোষ্ঠী রাস্তায় আসে, ট্রাফিকিংটা বন্ধ করে। ইহা ব্যতীত ল অ্যান্ড অর্ডার গুড, ছিনতাই কমে গেছে এবং অন্যান্য অপরাধও সিগনিফিক্যান্ট নেই। সিগনিফিক্যান্ট থাকলে তো আপনারাই পেপারে পত্রিকায় দিতেন।
পরিবেশ, স্বাস্থ্য এবং জলাবদ্ধতাকে সর্বোচ্চ প্রাধান্য দিয়ে নিজের কাজ শুরু করতে চান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের নতুন প্রশাসক মোহাম্মদ এজাজ। দুপুরে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের হলরুমে সাংবাদিকদের সঙ্গে এক মত বিনিময় সভায় তিনি একথা জানান। এ সময় জলাবদ্ধতা নিরসনে খাল উদ্ধারের উদ্যোগ নেওয়া হয়েছে বলেও জানান ডিএনসিসির নবনিযুক্ত প্রশাসক মোহাম্মদ এজাজ। ব্যানার পোস্টার অপসারণের বিষয়ে তিনি বলেন, রাজপথ থেকে ব্যানার পোস্টার অপসারণ করা হবে, তবে দেয়ালে দেয়ালে আঁকা জুলাই গ্রাফিতি রক্ষা করা হবে। এছাড়া ডিএনসিসি দলীয় রাজনীতির প্রভাবমুক্ত থাকবে বলেও জানিয়েছেন তিনি।
পিভিসি পোস্টার তো বাই প্রিন্সিপাল, যেহেতু আমি প্লাস্টিক বিরোধী আন্দোলনের সাথে যুক্ত, পরিবেশ যুক্ত, কোনো ধরনের ব্যানার আমরা পিভিসি ইউজ করবো না, এটা বাই প্রিন্সিপাল। আর আমি তো কোনো দলের লোক না, আমাকে এই ধরনের ওয়েলকামিং এর কোনো দরকার নাই। থার্ড চ্যালেঞ্জ হবে ঢাকার জন্য জলাবদ্ধতা। জলাবদ্ধতার জন্য আমরা অলরেডি অ্যাকশন নিয়ে নিয়েছি। আমরা আশা করি এবার ঢাকায় জলাবদ্ধতা সহনশীল পর্যায়ে, ম্যানেজেবল পর্যায়ে থাকবে, হবে না একদম বলা যাবে না, এটা একটা ম্যানেজেবল জায়গায় আমরা নিতে পারবো।
এবার জেলা সংবাদ। আওয়ামী লীগ সরকার গত পনেরো বছরে ভারতের কাছে অনেক কিছু বিক্রি করলেও তিস্তার এক ফোঁটা পানিও আনতে পারেনি বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ রংপুরের কাউনিয়ায় তিস্তা রেল সেতু এলাকায় জাগো বাহে তিস্তা বাঁচাই শীর্ষক আটচল্লিশ ঘন্টার কর্মসূচির উদ্বোধনকালে তিনি এ মন্তব্য করেন। বলেন, ভারতের উজানে চুয়ান্নটি অভিন্ন নদীর ওপর বাঁধ নির্মাণের ফলে বাংলাদেশের কৃষকরা ফসল উৎপাদনে ব্যর্থ হচ্ছেন। এছাড়া জেলে ও সাধারণ মানুষরাও কষ্টে দিন কাটাচ্ছেন। তিস্তা আন্দোলন কমিটির প্রধান সমন্বয়ক ও জেলা বিএনপির বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলুর সভাপতিত্বে সমাবেশে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, আমির খসরু মাহমুদ চৌধুরী, ইকবাল হাসান মাহমুদ টুকু, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি সহ অনেকে উপস্থিত ছিলেন।
চুয়ান্নটা নদী আছে যেগুলো ভারত থেকে আমাদের দেশে আসে, সবগুলো নদীর উজানে তারা বাঁধ দিয়ে দিয়েছে। বাঁধ দিয়ে তুলে নিয়ে যায়, পানি তুলে নিয়ে যায়, বিদ্যুৎ উৎপাদন করে, আর আমাদের দেশের মানুষ এখানে ধান ফলাতে পারে না, ফসল ফলাতে পারে না, তারা তাদের জীবন জীবিকা থেকে সম্পূর্ণ বঞ্চিত হয়। আমরা লড়াই করেছি পনেরো বছর সেই ফ্যাসিবাদী হাসিনা সরকারের বিরুদ্ধে, তাই না? আমাদের ছেলেরা লড়াই করেছে চৌত্রিশ দিনের সকলের লড়াইয়ের মাধ্যমে সে পালিয়েছে। এখন কোথায়? ওই ভারতে, তাই না? একদিকে পানি দেয় না, অন্যদিকে আবার আমাদের যে শত্রু তাকে দিল্লিতে খুব রাজার হালে বসায় রাখছে, আর ওইখান থেকে আবার সে বিভিন্ন রকম হুকুম জারি করে আওয়ামী লীগারদেরকে।
সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের স্ত্রী সৈয়দা মোনালিসা ইসলামকে তিন দিনের রিমান্ডে পাঠিয়েছেন আদালত। দুপুরে মেহেরপুর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তাকে হাজির করলে রিমান্ডের আদেশ দেন বিচারক বেগম শারমিন নাহার। পুলিশ জানায়, মেহেরপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী হাসনাত জামানের দায়েরকৃত সন্ত্রাস বিরোধী আইনের মামলার আসামি হিসেবে রোববার রাতে ঢাকার ইস্কাটন থেকে গ্রেফতার করা হয় মোনালিসাকে। ওই মামলার আসামি হিসেবে তাকে আজ দুপুরে আদালতে সোপর্দ করে সাত দিনের রিমান্ড আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা মেহেরপুর সদর থানার পরিদর্শক সেলিম জাহাঙ্গীর। একই সঙ্গে সন্ত্রাস বিরোধী আইনে দায়ের হওয়া পলি খাতুন নামে এক নারীর দায়েরকৃত মামলায় তাকে গ্রেফতারের আবেদন করেন তিনি। এ সময় আদালত তাকে তিন দিনের রিমান্ড এবং পলি খাতুনের মামলায় গ্রেফতারের আদেশ দেন। ফেব্রুয়ারি মাসের মধ্যেই প্রাইমারি স্কুলের শিক্ষার্থীরা বই পাবে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। সকালে গাজীপুরের শ্রীপুরে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। এ সময় প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে সরকারের নানাবিধ উদ্যোগের কথা জানান উপদেষ্টা। অনুষ্ঠানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুল হাকিমের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত মহাপরিচালক মোহাম্মদ আতিকুর রহমান, জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমির পরিচালক জিয়া আহমেদ সুমন সহ অন্যান্যরা।
ক্লাস থ্রি পর্যন্ত বইগুলো, সেইগুলোর আপনার পঁচাশি ভাগের উপরে তাদের চলে গেছে মাঠে। আর আমাদের ফোর ফাইভে যেখানে আমরা পিছিয়েছিলাম সেক্ষেত্রেও চুরাশি ভাগ গতকালকে আমি রিপোর্ট পেয়েছি। ফলে আমি আশা করি ফেব্রুয়ারির মধ্যে প্রত্যেকটা বাচ্চাই বই পেয়ে যাবে, প্রাইমারির বইগুলো।
পিরোজপুরের নাজিরপুরে বাসের ধাক্কায় পিতা পুত্রের মৃত্যু হয়েছে। নিহতরা হলেন মাহবুব মোল্লা ও তার ছেলে ইয়াদ আলী মোল্লা। এ ঘটনায় একজন আহত হয়েছেন। সকালে নাজিরপুর মাটি ভাঙা সড়কের রোহিত লাবুনিয়া নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, সকালে ঢাকাগামী ইমাদ পরিবহনের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে একটি ভ্যানকে ধাক্কা দেয়। এতে ভ্যানে থাকা তিনজন আহত হন। তাদের উদ্ধার করে স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়। পরে উন্নত চিকিৎসার জন্য খুলনা মেডিকেল হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসক আহত মাহবুব মোল্লা ও তার ছেলে ইয়াদ আলী মোল্লাকে মৃত ঘোষণা করেন। কুষ্টিয়ায় বিভিন্ন সময়ে জব্দকৃত বিপুল পরিমাণ মাদক দ্রব্য ধ্বংস করেছে বিজিবি। সকালে জেলার মিরপুরে সাতচল্লিশ বিজিবি ব্যাটালিয়ন সদরে ভারতীয় মদ, ফেন্সিডিল, গাঁজা, L S D, crystal ice, meth সহ বিভিন্ন ধরনের মাদক আনুষ্ঠানিকভাবে ধ্বংস করা হয়। বিজিবি জানায়, ধ্বংসকৃত মাদকের মূল্য প্রায় চুয়াত্তর কোটি বত্রিশ লাখ টাকা। এসব মাদক গত এক বছরে জেলার বিভিন্ন সীমান্ত পথে ভারত থেকে পাচার হয়ে আসার পর জব্দ করা হয় বলেও জানিয়েছে বিজিবি। এ সময় বিজিবির Kushtia sector commander colonel Maruful Abedin, সাতচল্লিশ B G B battalion commander lieutenant colonel Mahbub Murshed Rahman সহ অনেকে উপস্থিত ছিলেন।
এখানে সর্বমোট চুয়াত্তর কোটি একত্রিশ লক্ষ টাকার মাদক আছে। এর মাঝে হেরোইন, ট্যাপেন্টাডল ট্যাবলেট, ইয়াবা, ফেন্সিডিল প্রচুর পরিমাণে ছিল। আমাদের উদ্দেশ্য এই সংখ্যাকে আরও কমিয়ে আনা।
যাচ্ছি খেলার সংবাদে। আর মাত্র একদিনের অপেক্ষা, আগামী বুধবার থেকে শুরু হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। এবার ভারতের আপত্তির মুখে টুর্নামেন্ট হচ্ছে হাইব্রিড মডেলে, যেখানে পাকিস্তানের সহ আয়োজক সংযুক্ত আরব আমিরাত। ভারতের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে মধ্যপ্রাচ্যের দেশটিতে। তবে বৈশ্বিক এই টুর্নামেন্টকে ঘিরে নিজেদের কয়েকটি স্টেডিয়ামকে নতুন রূপে সাজিয়েছে পাকিস্তান। এর মধ্যে লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম একটি। টুর্নামেন্টে অংশ নেয়া দেশগুলোর পতাকাও উঠছে গাদ্দাফি স্টেডিয়ামে। তবে সেখানে জায়গা হয়নি ভারতের পতাকার। ভারতের পতাকা না থাকার বিষয়টি নজরে আসে রোববার। গাদ্দাফি স্টেডিয়ামে আয়োজিত এক অনুষ্ঠান চলাকালে দর্শকরা বিষয়টি খেয়াল করেন। এরপরই শুরু হয় নানা বিশ্লেষণ। যদিও এই ঘটনায় এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া জানায়নি ভারত। চলতি মৌসুমে হঠাৎ ছন্দ পতনের পর হারের বৃত্ত থেকে যেন বের হতে পারছে না ম্যানচেস্টার সিটি। চ্যাম্পিয়ন্স লিগ জয়ের স্বপ্ন এখন অনেকটাই তাদের হাতের নাগালের বাইরে। দলের দুরবস্থার কথা নিজেও জানেন সিটি কোচ। তাই ফিরতি লেগে রিয়ালকে হারিয়ে টুর্নামেন্টের আশা বাঁচিয়ে রাখার সম্ভাবনা এক শতাংশ দেখছেন পেপ গার্দিওলা নিজেই। আগামী বুধবার রাতে সান্তিয়াগো বার্নাবুতে রিয়ালের মুখোমুখি হবে ম্যান সিটি। এই ম্যাচ সম্পর্কে সিটির জয়ের সম্ভাবনা নিয়ে জানতে চাইলে গার্দিওলা বলেন, বার্নাবুতে তিন দুই ব্যবধানে পিছিয়ে থেকে জয় কঠিন। ফলাফল দলের পক্ষে আনার সুযোগ বড়জোর এক শতাংশ আছে। প্রিমিয়ার লিগের গত ম্যাচে নিউ ক্যাসেলের বিপক্ষে চার শূন্যতে জিতেছে সিটি, কিন্তু তাতেও মাদ্রিদকে হারানোর ভরসা পাচ্ছে না ম্যান সিটি কোচ। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
অন্তর্বর্তী সরকারের ছয় মাসে দুর্নীতি কমলেও তা সহনীয় পর্যায়ে আসেনি, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। রমজানে ঢাকায় সুলভ মূল্যে দুধ, ডিম, মাংস বিক্রি হবে, জানালেন উপদেষ্টা ফরিদা আখতার। এবং জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হতে দেয়া হবে না, বললেন জয়নুল আবেদিন ফারুক। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিতা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।